তো গাইস, আজকে আমার বউয়ের বার্থডে। তো বার্থডে উপলক্ষে স্পেশাল একটি ব্লগ, ব্লগটি দেখবেন। তো ওর তেমন কোনো চাওয়া পাওয়া নেই, শুধু একটাই চাওয়া যে বার্থডে দিন ওকে নিয়ে একটু ঘুরতে যেতে হবে। তাই বেরিয়ে পড়লাম দুইজনে একটু ঘোরার জন্য। তো কোথায় যাচ্ছি, কি করতেছি সবই দেখতে পাবেন এই ব্লগে। তো কন্টিনিউ করুন। আমরা বের হয়ে গেছি যাওয়ার জন্য। তো আজকে প্রচণ্ড রোদ, রোদের কারণেই কিন্তু আজকে সানগ্লাসটা নিলাম, কারণ সানগ্লাস পরে ভিডিও তেমন করি না। তো আজকে ইচ্ছে হলো তাই করতেছি। তো কন্টিনিউ করতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এই রাস্তাটাতে গাড়ি নেই, তাই একটু হাঁটাহাঁটা হাঁটাহাঁটি করতেছি। হেঁটে যেতে হবে মেন মেন রোড পর্যন্ত, কোনো ভ্যান ট্যান নেই।
ছোট হাসি বয়স
তো বন্ধুরা, আমরা ঢুকে পড়েছি পার্কের মধ্যে। তো এখন আস্তে আস্তে সব জায়গাগুলো একটু একটু করে ঘুরিয়ে দেখানো হবে তোমাদেরকে। আসো, ওইদিকে নয়, ওইদিকে যাচ্ছ কে? জায়গাটা কিন্তু আসলে অনেক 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 সুন্দর। তো আসলে আরো সুন্দর সুন্দর আছে, এখান থেকে আরো অনেক অনেক সুন্দর আছে। তোমাদেরকে সবগুলো দেখাবো, ব্লগটি কন্টিনিউ করা। ও টুনটুনি পাখি।
না, ওখানে উঠা যাবে না, পড়ে যাবে।
প্রথমেই হাত, এটা হচ্ছে প্রথমে ঢুকেই, তারপরে এই সাইডগুলোতে আরো আরো অনেক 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 সুন্দর জায়গা আছে পার্কের মধ্যে। বুঝতেই তো পারতেছেন, সবগুলি ঘুরে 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 দেখাতে হবে তোমাদেরকে, তাছাড়া তো বুঝতে পারবে না। তো বন্ধুরা দেখো কত কত নিদর্শন তৈরি করে রেখেছে। এইদিকে ছোট্ট ছোট্ট বাচ্চাদের খেলার জায়গা, এখানে কিছু বিমান রাখা হচ্ছে, বানানো হয়েছে। ওখানে স্পাইডারম্যান, এখানে সাইকেলের চাকা, এখানে স্কুলে যাচ্ছে। তো এই সাইডগুলো দেখুন, ট্যাঙ্ক। এইখানে দেখুন কত সুন্দর ওরা বসে আছে। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। জায়গাটা কিন্তু অনেকটাই বড়, একবারে যে ছোট তেমন না, হচ্ছে ছোট তেমন না, অনেক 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 বড় জায়গা। এই পাশে দেখুন ফুলের গাছ কত সুন্দর, একটা ফুল ছিঁড়লে তিনশো টাকা জরিমানা, জরিমানা। গোলাপটা কত সুন্দর।
গাছটাকে কত সুন্দর করে রেখেছে। হুম, জিরাফ তো এই পর্যন্ত। এখন এদিকে দুইটা ভাগ হয়ে গেল, এখন এদিকে এক সাইড হয়ে গেল, এখন এইদিকে এক সাইড। আমরা প্রথমে এইদিকে যাবো, এই সাইডটাতে যাবো।
সুন্দর করেছে।
হুম, তো এই যে দেখুন এই জিনিসগুলো, এগুলা কিন্তু একদম গাছ, গাছের ছাউনির মতো হয়ে গিয়েছে।
কিন্তু এটা পরিষ্কার করা, কিন্তু এটা কিন্তু এটা কিন্তু পরিষ্কার করা উচিত। যত টাকা করে নেয়।
তো এই সাইডগুলো দেখুন, এই যে এই যে এই যে আছে, দর্শনার্থীরা আছে, মানে আস্তে আস্তে এখন আসতেছে তো, মানে যতই হচ্ছে বেলা হবে ততই আরো বেশি হবে। তো আমরা বেশিক্ষণ থাকবো না এখানে, এখান থেকে আমরা আর একটা জায়গাতে যাব। যাও একটু বসো, দোল খাও,
রোদ
খাও যাও, আসো তো
রোদ কঠিন হয়।
বসো। ওই যে পুকুর পাড়ে আবার যাবো। দোল খাও। আমি ঠেলা দেবো।
তাই না?
এই সাইডগুলো আরো সুন্দর, এখানে এই ফুলগুলো দেখুন কত সুন্দর। আর এই সাইডে আছে পুকুর,
সুন্দর হচ্ছে দিয়ে এই সুন্দর, কিন্তু এখানে নামার
সেই সেই সুন্দর। এই সাইডটা আরো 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 মজার। এখানে বোটিং হয়, কিন্তু বোটিং গুলো এখন সম্ভবত হচ্ছে লোকজন নেই। বোটিং আছে, ওই যে ওখানে বোটিং আছে। তো গাইস আমরা একটু হালকা পাতলা খেয়ে দিয়ে আবারও তোমাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করব যেগুলো আছে। এটা হচ্ছে আরেকটা পাশ, ওই পাশে একটা, এই পাশে একটা, এখানেও কিন্তু বোটিং আছে। আর এটা একদমই কিন্তু, ওরে বাবা, এটা তো একদম হচ্ছে কুমির। এটা অনেকটাই লং, অনেকটাই বড়। এটার কাজ চলতেছে এখনো, কাজটা মনে হয় শেষ হয় নাই। এখানে চলে অনেকেই ঘুরে বেড়ায়।
এখানে টিকিট কাটলে বোধহয় ভিতরে এইভাবে ঢোকা যাবে না,
হুম,
মনে হচ্ছে আছে মনে হয় প্রেম করবার জায়গা আছে।
এটা অনেক সুন্দর। তো বন্ধুরা আমাদের এখানে হচ্ছে বোর্ডিং করার কথা, কিন্তু লোকজন নেই, সেই কারণে কিন্তু হচ্ছে না। মাত্র দুইজনকে নিয়ে হচ্ছে ওনারা যাবেন না, তো এই কারণে এটাতে আমাদের চড়া হলো না। তো ওই পাশে যেটা দেখে আসলাম ওইটাতেও কিন্তু হচ্ছে লোকজন নেই এখন, দুইজন করে নিয়ে নিয়ে যাবে না। তো আর যেগুলো আছে সেগুলোতে একটু যাওয়ার চেষ্টা করব। তো সাথেই থাকুন আমাদের।
তো চলে আসলাম একটু আইসক্রিমের দোকানে, প্রচন্ড গরম, রোদে হচ্ছে ঘোরা যাচ্ছে না, তো একটু খাইয়ে দেয় আবারও হচ্ছে একটু দেখবো চারপাশটা।
একটা নিব,
না না দুইটা নাও।
দুটা
তো বন্ধুরা প্রচন্ড গরম, এই জন্য একটা নিয়ে নিলাম কন। কনটা খেয়ে আর একটু জায়গা বাকি আছে, সে কটা একটু দেখে আসবো। বসবা না একবারে পাক দিয়ে আসি এক এক করে।
ভাত খাওয়া লাগবে না, খাওয়াবি না, খাবার না বিরিয়ানি, বিরিয়ানি খাবো।
হ্যাঁ
একটার দিকে বের হলাম, কয়টা
আজান দিলে জানাই পাবা নি,
বাজে? কয়টা?
জানি না কয়টা বাজে।
ওরে
ওইদিকে যায় লাভ নেই, ওইদিকে যায় ওইদিক পর্যন্ত শেষ।
এদিকে তো যাওয়াটা ওই এইখান দিয়ে ওইভাবে যা, ওই দিক দিয়ে উঠা যাবে না।
হুম না না।
হ্যাঁ
দেখো বন্ধুরা, গ্রাম বাংলার সেই ঐতিহ্য পালকি এখন আর নেই, দেখা যায় না এখন। হুটহাট দুই একটা কোনো এক জায়গায় দেখা যায়, যায় না। হুম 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 ঠিক আছে ঠিক আছে, আসো, উঠে এসো এখন। হুম উঠে আসো উঠে আসো।
কি
ইস, গরম ধরে গেল ভিতরে।
আমি তোমার হাত ইঙ্কা করে ধরবো, তুমি হাত ধরবে।
বুঝেছি,
আমি ইঙ্কারা করছি, কেবল ইঙ্কারা করছি।
ক্লাসে কিন্তু সব দেখেছি।
আমার দেখতে অতটাও খারাপ লাগছে না। আমি নিজেকে নিজেকে বাইরে এখন যাবা বাইরে?
ও দেখা তো শেষ।
আমার কিন্তু এখানে বসে শখটা পূরণ হলো না।
কোনটি?
থাক, দরকার নাই, চলো। কিছু চড়া যাচ্ছে না, কি
আসো, এত দূর চলে গেছো কে?
নিচের দিকে করে না, নিচের দিকে মানুষ আছে দেখে।
তাই।